হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অভিনন্দন। তো আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি রান্না করব করলা দিয়ে। তো প্রথমে আমি দুটা বড় বড় সাইজের করলা এরকম গুল গুল করে কেটে নেব। তারপর ওই সাইজে 2-3টা আলু গুল গুল করে এরকম কেটে নেব। তারপর করলা আলু ভালো করে ধুয়ে প্রথমে আলুটা আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে তুলব। তো আমি এর জন্য বসিয়ে দেব কড়াই। কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসলে সবগুলো আলু আমি একে একে ছেড়ে দেব। তারপর 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে তুলব। এখন ওই তেলে দিয়ে দেব করলা। করলাগুলো আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে তুলব। তারপর এক সাইডে রেখে দেব। এখন আবার কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পাঁচফোড়ন। তারপর এখানে আমি দিয়ে দেব শস্য বাটা, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো দেব লবণ। একটু কষিয়ে তারপর এখানে আমি প্রায় 4 চামচের মতো চামচে লিকুইড দুধ দেব। লিকুইড দুধ দেব। দুধ দিয়ে ভালো করে কষাবো। তো আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে কষাবো তো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ে। তারপর দিয়ে দেব ভেজে রাখা আলু, দিয়ে দেব ভেজে রাখা করলা। তারপর এখানে আমি বড় সাইজের একটা টমেটো এরকম কেটে দিয়ে দেব। এখন প্রায় কিছু সময় ভালো করে কষিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর 5 মিনিট ফুটানোর পর ঢাকনাটা তুলে নেব। এখন এতে দিয়ে দেব আমি সর্ষে তেল প্রায় 2 টেবিল চামচ, আপনারা কম বেশি দিতে পারেন। এখানে দিয়ে দেব কাঁচামরিচ ফ্লেভারের জন্য 2-3টা। তারপর 5 মিনিট মতো হাই আঁচে গ্যাসটা রেখে ভালো করে ফুটিয়ে ঘন ঘন হয়ে আসলে নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করব। তো খুব সুন্দর একটা কালার এসছে, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, খেতে এটা খুবই দুর্দান্ত লাগে।
তো সবাই কমেন্টে বলবেন কেমন হয়েছে। আশা করি পাশে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।